Hey everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো তোমাদের সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। খুব ভালো করে দিনটা কাটাও, খাও দাও, কিন্তু একটাই মুশকিল, এই আজকের দিনে অশোক ষষ্ঠী পড়ে গেছে। তো অনেকেই যেটা করো অশোক ষষ্ঠী বাচ্চাদের জন্যে, তো অনেকের বাড়িতে আজকে পয়লা বৈশাখ হবে না, এটা একটা দুঃখের ব্যাপার। যদি দুটো একদিন না পড়তো তো ভালো হতো। আমিও ওই বাড়িতেই যাই পয়লা বৈশাখের দিনে, কিন্তু যেহেতু মা অশোক ষষ্ঠী করে সুতরাং আজকের আমাদের ওই বাড়িতে কিছু হচ্ছে না, তাই জন্য আমি যাচ্ছি না। আর এখানে আজকে কাকিমা আসেনি রান্না, তা আমি রান্না বানাচ্ছি। প্রথমে ঠিক হয়েছিল যে মটন করা হবে, তারপর চিকেনই হচ্ছে, কারণ রাজদীপের শরীরটা ভালো নেই, ওর এখন মটনটা দেওয়া যাবে না, একটু পাইলসের প্রবলেম হচ্ছে, তো মটন তো এখন প্রবলেম মানে দেওয়া যাবে না, এই পাইলসের প্রবলেমে দেওয়া যায় না, অনেক কিছুই প্রবলেম, মানে তেল ঝাল এই সব কিছুই এ, তাই জন্য একদম ট্যালট্যালে ঝোল একসাথেই বানাবো। মেয়েরও শুধু মেয়েরটা পরে তুলে নিয়ে জল দেবো, আর আমাদেরটা তারপরে লঙ্কা দেবো, একদম অল্প ঝাল ফাল দিয়ে। একটু দই, যেহেতু তেলটা কম দেবো সেই জন্য একটু দই দিয়েছি, যাতে তেলের পরিমাণটা, দই দিলে তেলের পরিমাণটা একদম অল্প লাগে, যার জন্য এইসব। আবার রাজদীপ যাবো আজকে ডাক্তারখানাতেও যাবো, সকালে এগারোটা বা এগারোটার দিকে যেতে বলেছে, তো যাবো, ওই জন্য তাড়াতাড়ি করছি। এখন বাজে কটা বলো তো, প্রায় নটার কাছাকাছি হবে হয়তো। তা আমি পেঁয়াজ আলু এসব সবই কেটে নিয়েছি, এবার মাংসটাকে ম্যারিনেশন করছি, দই, একটু লেবু, তারপরে আর যা যা লাগে হলুদ মশলা এসব, আর সব একসাথে মেখে আর বসিয়ে দেবো। শর্টকাট রান্না। আর তো রাজদীপের যদি শরীর ঠিক থাকতো আজকে হয়তো মটন হতো আমাদের বাড়িতে। তো এই চলছে আমার চিকেন ম্যারিনেশন। আমার মেয়েরও না ঠিক এই সমস্যাটাই আছে জানো তো, পাইলসের প্রবলেম। পাইলস নয়, ওর এখন বাচ্চা যেহেতু, সেহেতু ওই কনস্টিপেশন, এটাই ধীরে ধীরে পাইলসে পরিণত হয়। এই জন্যই আমার ভয় লাগে মেয়েকে কিছু দিতে বা উল্টো পাল্টা কিছু একটু দিতে, বাজে জিনিস এটা। পুরো পেঁয়াজটা এতে দিইনি, অল্প পেঁয়াজ দিয়েছি, আর বাদ বাকি পেঁয়াজটা রয়েছে এই যে, এটা ভেজেই নেবো। অল্প কড়াতে তেল দিয়েছি, ওই আলুটা তো ভাজতেই হবে, সেই জন্য একদম অল্প দেবো। এর মধ্যে একটুখানি গোলমরিচ, ব্যাস। আর এখনো লঙ্কা টঙ্কা কিচ্ছু দিইনি। আর আজকে তো মিট মশলা মিট মশলা কিছু দেবোও না।
শুধু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, ব্যাস। রাজদীপ বলবে এইসব খাওয়ার থেকে ও তো একদম এরকম হালকা পাতলা খেতে পারে না। আমি খেতে পারি, সত্যি কথা বলতে আমার খেতে ভালো লাগে না, কিন্তু খেতে অসুবিধা হয় না, কারণ আমার ওই বাড়িতে প্রচুর হালকা রান্না হয়। কারণ বাবা, তোমরা তো দেখেইছো, বাবা একদমই খায় না, আর এমনিও আর আমার মা অত রিচ রান্না আমার মা করতে পারে না, একদম বাজে রান্না করে। আমার মা বরঞ্চ হালকা রান্না বা হচ্ছে পেঁয়াজ ছাড়া রান্না বলো, এইসব রান্নাগুলো আমার মা ভালো পারে। তো ওই জন্যই আরও বিশেষ করে হালকা রান্না হয়। আমি দুটোই খেতে পারি, এই হচ্ছে ব্যাপার। ভালো তো অবশ্যই লাগে তেল ঝাল মশলা, কিন্তু খেতে হয় আর কি করা যাবে। তো চলো হয়ে গেছে। আর এদিকে এইটুকু তেল দিয়েছি, বাবারে, যাতে আলুটা ভালো ভালো করে ভাজা হয়ে যায়। আর এর মধ্যে দেবো একটু গোটা গরম মশলা আর পেঁয়াজটা। আমার চিকেন থেকে কত জল বেরিয়েছে দেখো, এত আরো জল বেরিয়েছিল, একদম জোর আঁচ করে আর ফোটাচ্ছিলাম। এবার একটু ওপরে যাব, তার জন্য একটু চাপা দিয়ে যাই। আর এদিকে দেখো লঙ্কা কটা চিড়ে আর সিদ্ধ করতে বসিয়েছি। লঙ্কাগুলো দিলে না সিদ্ধ হতে চায় না, মানে কাঁচা কাঁচাই হয়ে থাকে, ওটা ঠিক ভাল লাগে না। ওই জন্যই আলাদা করে সিদ্ধ করে আর জল মেয়েটা তুলে নিয়ে তারপর ওই জলটা ঢেলে দিয়ে আর একটু ফুটিয়ে নেবো। তো চলো ওপরে যাই, দেখি পৌনে দশটা বাজে যায়। মেয়েটাকে তুলি, রাজদীপকেও তুলি। মা আমি একটু ওপরে যাচ্ছি, রান্নাঘর খোলা আছে। এই দুজন, হুম
বদমাশ হয়ে গেছে রে।
হিসু করে দিয়েছে জেগে জেগে, আবার আবার জেগে জেগে হিসু করেছে।
হুম।
মামাম কেন রে এরকম করছিস তুই আবার আজকাল? ঘুম থেকে উঠে আবার এবার বকা খাবি, কিচ্ছু করার নেই। এরকম অত্যাচার মানে আমার আর ভাল লাগে না। চলো আজকের মতন রান্নাঘরের কাজ শেষ, সব গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করা হয়েছে, শুধু মেয়ের ভাতটা ফোটাচ্ছে, ওটা হয়ে গেলেই হয়ে যাবে। রাজদীপ এখন ওয়াশরুমে গেছে, আর আমি মেয়েটার সাথে কথা বলছি না, এত জোর রাগ ধরেছে আজকে, আবার টয়লেট করেছে বিছানা, কি শুরু করেছে বদমাইশি ভগবান জানে। তাই এবার মেয়েটাকে একটু খাওয়াবো রুটি। মা সকালবেলা বানিয়েছে রুটি আর একটা সবজি আর কি, ঝিঙে ঢ্যাঁড়স ফ্যাঁড়স সব কিছু যা আমি আসছিল মিলিয়ে সবজি বানিয়েছে, সেটা একটু দেবো। যদি না খায় তো জেলি দিয়ে জ্যাম দিয়ে দিয়ে দেবো। আর আমার জন্য ওটস স্মুদি বানাবো, এখনো সে ভিজছে, ভিজুক আর একটু পরে খাবো। কালকে এগারোটার সময় রাত্রে খেয়েছিলাম, চেষ্টা করি অ্যাটলিস্ট বারো ঘন্টা পরে, কারণ অ্যাকচুয়ালি নিয়ম ষোলো ঘন্টা, বাট আমার ষোলো ঘন্টা হয় না, যেহেতু ওষুধ রয়েছে, তো কিছু করার নেই।
রাত্রিরে আগে খেলে হয়, বাট আমি এত রাত অবধি জাগি তো, দুটো তিনটে দুটো তিনটে তো হয়েই যায়, মানে এডিটিং করে এ করে সব কিছু করে, তো ওই জন্যেই আরও আর কি খিদে পেয়ে যায় অত তাড়াতাড়ি খেলে, কিছু করার নেই। এগারোটা বাজতে দশ মিনিট পাঁচ মিনিট বাকি, রেডি হয়ে গেছি, নিচে যাবো, ব্রেকফাস্ট করবো। আমি আর রাজদীপ দুজনেই, মাকে মা ওদিকে মেয়েটাকে খাওয়াচ্ছে, চলো নিচে যাই। আজকের বাবাইয়ের মেয়েও দেখাবে, বাবাই সকালবেলা নাম লিখিয়ে দিয়েছিল। চলো যাই দেখি। আর রাজদীপ আমাদের চিকেনের ঝোল দেখে বলে যে খাবো না, আমি জল ভাত খাবো। বলো, ওর জন্য আমরা সবাই স্যাক্রিফাইস করছি, ওর তো উচিত চিকেনের ঝোলটা খাওয়া। আমি কতক্ষণ ধরে কত কষ্ট করে বানালাম, এখন রাগ ধরে, দেখি জোর করে খাওয়াতে। ও ঝোল দেখেই বলছে আমি খাবো না, ও একদম খেতে চায় না, এরকম পাতলা ঝোল বলো হালকা ঝোল বলো, একদম পারে না খেতে। কিন্তু আমাদের ঝোলটা কিন্তু খাবার খেতে খারাপ হয়নি, যেহেতু দই আছে আর লেবু আছে, তো ওই জন্য একটু বেশ স্মেলটাও মানে ফ্লেভারটাও অন্যরকম হয়েছে। কিন্তু সাদা সাদা দেখতে হয়েছে, আমি একটুও লঙ্কার গুঁড়ো দিইনি, আর হচ্ছে যেহেতু সাদা সাদা দেখতে হয়েছে বলো, ওই জন্য খাবো না। আর দই দিলে তো একটু সাদা হবেই বলো। চলো যাই। দেখো কার জন্য মা সবুজ সবজি বানিয়ে গ্রিন সবজি বানিয়েছে, অ্যাজ it is পড়ে আছে, ও কাছে চিকেনের ঝোল দিয়ে।
এই কোনো ক্লিপ নেই পূজা এখানে?
এতে নুন জিরে দিচ্ছি, দিয়ে খা, ভালো জিনিস খাবি
না এখানে নেই।
না তোমার ক্লিপটা, তোমার হেয়ার ব্যান্ডটা তো মিনির নানা মামা বাড়ি ফেলে এসছো, কি হবে?
না।
এই যে গুড়গুড়ি রানি বসে আছে, এদিকে মাম্মাম রেডি হচ্ছে।
এই ওর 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 হেয়ার ব্যান্ডটা তো ফেলে এসছিস।
ও ঠিক আছে, যবে তুই যাবি এক মাস পরে আবার গিয়ে নিয়ে আসবি। চিকেনের ঝোলটা ঠিক আছে নাকি না চলবে না ভাতের সাথে?
তুমি কি দেখছো? চিকেন তুলছে খাচ্ছে, ওইটা দেখছো? দাও ওটা দাও, সানগ্লাস যদি পড়ুক দাও।
দাঁড়,
হ্যাঁ
এখান থেকে বদি রাজদীপকে বকছে, রাজদীপ গ্রিন সবজিটা খায়নি বলে
দেখিয়ে দেখিয়ে খাচ্ছে ওরা। সবজিটা একটু মিশিয়ে নিয়ে নাও রাজদীপ।
একটু খাই, সবজি ফায়দাওয়ালা হও। ওই কথা শুনিস ভাই, দেখ দেখ,
কিভাবে খাচ্ছে তাই দেখো। দেখো একটু সবজিটা মিশিয়ে নাও,
গিলছে গিলছে, চেবাচ্ছে নাকি?
নুন দেওয়া এমনি খাবি? খা এমনি।
বদি বলে কানটা ধরে দাও না বলে,
ওই ছোটবেলার মতন গলা ধরবো আর টিপে টিপে দেবো মুখে।
তাও শুনবে না, বের করে দেবে, এখন আর ছোট নেই।
বদি এসে কানটা মুলে দাও। বদি বদি আবার কালকে সোমবার আবার ছুটি।
এই দেখো আমরা চলে এসেছি কোথায়, শ্বশুরির বাড়িতে। শ্বশুরিও যাবে না। খেয়েছে খেয়েছে খেয়েছে। রাজদীপ একদম সবজি খায় না, ওই জন্য তো জোর করে সবজি খাওয়া।
কি অবস্থা।
আর দিও না।
একটু
আরেকটু খাও
खा सब्जी खा, हरा सब्जी खाए अच्छा।
মাম্মি দেখো, মাম্মি দেখো, সবজিটা
বাহ, খুব সুন্দর লাগছে।
कितना सुंदर, कितना
খাও। কত ক্যামেরা দেখো তোমার দিকে লাইমলাইটে।
ঘাড় ধরে সবজি খাওয়ানো হচ্ছে, ঘাড় ধরে,
সবজিটা খেয়ে নে, ফায়দা वाला है।
ঘেঁটি ধরে, ঘেঁটি। কি রোদ।
আগের দিনই আগের দিনই বলছিলাম না যে ডাক্তার কাছে যাই
ডাক্তার আমি বললাম না বলিস না যেতে হবে। বদিও সেদিনকে গেছে, বলে আমি এই আগের দিনই বলছিলাম ডাক্তারখানা যেতে হচ্ছে না, আর পরের দিনই যেতে হচ্ছে। কি রোদ মাম্মাম, মাথার টাক একদম জ্বালিয়ে দিচ্ছে, এত রোদ। আমরা নববর্ষে কোথায় যাচ্ছি? ডাক্তারখানায়।
না, আমরা তো জানাবো না, তুমি যদি এখন বলো ভিডিও।
আমি বলেছি পৌঁছে গেছি, বেশি ভিড় নেই। হয়ে গেছে আমাদের সবার দেখানো। যেটা কাটা রয়েছে কি সুন্দর লাল, দেখ লাল হবে ওটা।
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন নিচ্ছে। বারোটা বাজে, এবার স্নান ধান করবো। আর দেখো বাবাইরাও একটা মামামের জামা দিয়ে গেছে, আমি এখনো খুলে দেখিনি যদিও বা, এই যে পরে আমি যখন খুলবো তোমাদেরকেও দেখাবো। আর রাজদীপের এখন পনেরো দিন ঘি, মাখন, তারপরে মাংস, যে কোনো মাংস, চিকেনও খেতে পারবে না, তারপরে ডিমও অল্প স্বল্প খেতে পারছে, ফাস্টফুড, যে কোনো ফাস্টফুড, তেল মশলা সব টোটালি বন্ধ। আবার চার দিন পরে যেতে বলেছে, ওর কিছু টেস্ট করাবে, ইউএসজি দেবে বলেছে, বলছে হতে পারে ফ্যাটি লিভারও হতে পারে। তো এখন দেখা যাক কোনটা কি হয়। তো এখন খেলো, যেহেতু চিকেন বেচারা যত হালকা রান্না করেও মানে খেতে পারলো না। যাওয়ার আগে হচ্ছে তোমার দু পিস চিকেন খেয়ে গেছিলো, সেটাই যা। এখন একটু জল দিয়ে ভাত খেলো, লেবু দিয়ে। না আর কিছু তো রান্না হয়নি, রাত্রিবেলা দেখি ওর জন্য একটু পনির করে দেবো ভাবছি, একদম হালকা করে, যেমন মেয়ের রান্না করি সেরকম করে দিতে হবে, কিছু করার নেই। তো চলো স্নান করি, মেয়েটাকেও স্নান করাই, তারপর আবার পরে তোমাদের সাথে কথা বলছি। দুজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, তিনটে পনেরো বাজে এখন। আরে দেখো নতুন চাদরটা পেতেছে, এটা নববর্ষের দিনে নতুন জামা পরেছি আমি, নতুন মামা আবার নতুন জামা পরেছে, এটা বাবাইরা দিয়েছিল শান্তিনিকেতন থেকে। মামা উঠে দাঁড়ায়, দেয় জামাটা দেখাই।
এই দেখো ভাল লাগছে বেশ জামাটা পরে। দুজনে যা নতুন নতুন পরে আজকে আর বাড়িতেই বসে থাকবো, কিচ্ছু করার নেই, যেহেতু রাজদীপের বাইরে খাওয়া বারণ। তো ও বলছিল নিয়ে যাবে, কালকে নিয়ে যাবে, আজকের হয়তো হতো না, কিন্তু কালকেরও হয়তো বলছিল নিয়ে যাবে, কারণ কালকে ওদের দোকান বন্ধ, এবার থেকে সোমবার করে দোকান বন্ধ থাকবে। তো ওই জন্য আমি বললাম না থাক, দরকার নেই, কারণ সেই বাইরে যাব, আমি খাবো ও খাবে না, একটা কেমন লাগে যেন, থাক দরকার নেই। পনেরো দিনের তো ব্যাপার, দু সপ্তাহ নাই নাই গেলাম কোথাও। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, ছটার আগে, কিন্তু মেয়ে উঠেছে ছটায়, তাই তারপরে এসেছি রান্নাঘরে। আর রাজদীপ চলে গেছিলো সোজা বড়দির বাড়ি, ওখানে গিয়ে ছোট মাছ হয়েছিল, চুনো মাছ যেটাকে বলে, মোরলা মাছ, ওই দিয়ে ভাত খেয়ে এসছে। আবার সাথে করে রাতের জন্য দেখো চুনো মাছ নিয়ে এসছে, বলে আমি পনির খাবো না, তা আমাকে আর পনির বানাতে হবে না, ও চুনো মাছ দিয়ে রুটি খাবে। এখন একটু মাখানা ভেজেছি আমার আর মেয়ের জন্য, আর আমার সাথে আমার জন্য একটু চা বানাবো চিনি ছাড়া, আর মেয়ের ভাত বসাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আজকে রাতে ভাবছি আমি একটু ভাত রয়েছে, ভাবছি নটা দশটার আগে একটু ভাত খেয়ে নেবো। আর আমার না চিকেন দিয়ে আমি কেন জানি না একটু আমার রুটি খেতে ভালো লাগে না, মানে বিশেষ তাও কষা হলে তাও ঠিক আছে, বাট এই ভাত মানে ঝোল, পাতলা ঝোল বলোই বলো, আর আজকে যে ঝোলটা হচ্ছে ওটা মুড়ি দিয়েও খেতে ভালো লাগবে না, না তো আমি মুড়ি দিয়ে ভালো লাগে খেতে। সুতরাং একটুকুনি ভাত নিয়ে আর খেয়ে নেবো চিকেনটা। চলো মেয়েটাকে মাখানা দিই। সবে কাজুটা যেন ভিজিয়েছি, সবে কাজুটা ভিজিয়েছি, ভাগ্যিস টমেটো ফমেটোগুলো বার করে এনেছি কাটবো বলে, ভাগ্যিস কাটেনি, না তো আবার ওই কাটা ফাটাগুলো কোথায় রাখতো। মাখানাটা দিই আর তারপর ভাতটা বসাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। রাজদীপের জন্য ওটা এখানে এরকম ওই ওইটার মধ্যে বক্সটার মধ্যে এরকম করে ঘোরাও, তাহলে বক্সটার মধ্যে পড়বে।
ওখানে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, রাজদীপের জন্য এখন বানানো হচ্ছে লস্যি। আর আমার আর মায়ের দুজনের চা হয়ে গেছে। ও কে এসছে এই দেখো, বল তুমিও বলো, বলো মাম্মাম তুমিও বলো শুভ নববর্ষ দিদি, বলো।
বয়স Happy Bengali new year.
দেখি দেখি জামাটা খুলে দেখা, কি জামা দিলি,
পিসি দাও, আর পিসি দাও মতো।
জামাটা খুলে দেখা। বাবা বাপ বাহ, কতগুলো ড্রেস হলো মামাম তোর।
এটা
দুটো টপ, ও বাহ বাহ, কিন্তু মামামের তো বড় হবে, ফাইভ টু সিক্স ইয়ার এনেছে।
Five two six
হুম, ইচ্ছাটি হট প্যান্ট, প্যান্টটা হয়তো একটু বড় হবে কিন্তু ঠিক হবে, কিন্তু জামাগুলো তো অনেক বড় হবে মাম্মামের।
এত বড়।
দেখি পরিয়ে, একটু বড় হচ্ছে একটু, পরের বছর একদম ঠিকঠাক হবে। ঠিক আছে, গুঁজে পড়বো আমরা, তাই তো মামা? আমাদের মুমু দিদি অনেক রোগা হয়ে গেছে, অনেক রোগা হয়ে গেছিস মুমু তুই,
রোগা হয়েছি তাও স্কেটিং ম্যাম বলতে থাকে রোগা কবে হবি।
আরো রোগা হতে হবে তার মানে।
হ্যাঁ
যত রোগা হবিস তোর স্কেটিং করতে সুবিধা হবে, তাই জন্য বলে ম্যামরা মাম্মামের মতন রোগা হতে হবে, তাই না মামা? আর আমার মতন তোমাকে পাতলা হতে হবে, যাতে সব জামা গা থেকে ঢেলে পড়ে যায়। আর রাজদীপ এখনো ঘুমাচ্ছে, দশটা বাজতে যায়, সাড়ে নটা পৌনে দশটা বাজে। এই বইতে পা লেগেছে মামা, নমস্কার করো, নমস্কার করো।
নমন করো।
ও করতে পারে, মামাম ভালো মেয়ে, গুড গার্ল। করো তো মামাম দেখি, হ্যাঁ ভেরি গুড। দাও আমার কাছে দাও,
কি বইটা?
ম্যাজিক পট। নিনির কাছে বসো, আমি ভাতটা নিয়ে আসি তোমার, দশটা বাজে। তুই টিভি চালিয়ে দিয়ে যাবো না খেলা করবে এমনি? ওই দেখ ক্লিপগুলো তোকে এগুলো আলাদা করে দিয়েছে। এ বাবা ভেঙে দিয়েছো তো তুমি আইসক্রিম গুলো।
তারপর ফেভিকুইক দিলাম।
চ টিভি চালাবো না এমনি খেলা করবে?
এমনি খেলা করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তুমি বসো, আমি ভাতটা নিয়ে আসছি। হ্যাঁ,
বনু।
মশারি টশারি টাঙিয়ে পুরো রেডি। মেয়েটা রয়েছে এখন নিচে, বড়দি এসছে যেহেতু খাইয়ে দাইয়ে একটু নিচে নিয়ে গেছিলাম, তো আমি সেই ফাঁকে ভাবলাম বসে না থেকে মশারিগুলো টাঙিয়ে নিয়ে অসুবিধা নেই, এনেই ঘুমটা পাড়িয়ে দেবো। এখন এগারোটা কুড়ি মতন বাজে, যেহেতু দুজনেই একসাথে খেয়ে নিয়েছি আমি আর মাম্মাম, তা ওই জন্য ভাবলাম মশারিটা টাঙিয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি এডিট করব। তো আজকের আমাদের নববর্ষ তো এইভাবেই কাটলো, তোমরা দেখতে পেলে। সারাক্ষণ বাড়িতে বসে বসে কি করবো, সবসময় তো আর সমান মানে দিন যায় না, বছরের শুরুটা এরকম গেল মানে সারা বছরটা আমার ভালো যাবে। সবসময় পজিটিভ ভাবতে হয়, নেগেটিভ ভাবলে নেগেটিভই যাবে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর তোমাদের এই বছরটা খুব খুব ভালো যাক এটাই উইশ করি। তো আজকের মতন গুড নাইট, টাটা।